আসসালামু আলাইকুম। ফুটবল এমন একটা খেলা যেখানে কিন্তু আপনি মুহূর্তের মধ্যে হাসতে পারেন, মুহূর্তের মধ্যে আপনাকে কাঁদতে হতে পারে। ঠিক একইভাবে কিন্তু ফুটবলে কিছু মহাতারকার বিদায়, যেগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই ইমোশনাল করে তোলে। এবং ঠিক একইভাবে ম্যানচেস্টার সিটির হয়ে দীর্ঘ দশটা বছর কেভিন ডি ব্রুইনা অনেক সার্ভিস দিয়েছেন এবং যেখানে তিনি চারশোরও অধিক ম্যাচ খেলেছেন, পাশাপাশি আপনি বলতে পারেন উনিশটা টাইটেল জিতেছেন, এত কিছু অর্জন, তবুও তিনি কিন্তু তার ক্লাবের মায়া ছিন্ন করে, অর্থাৎ দশ বছরের যে আসলে ক্যারিয়ার, ক্লাব ক্যারিয়ার ম্যানচেস্টার সিটির হয়ে, সেটা কিন্তু ছিন্ন করে গতকালকে তিনি কিন্তু আসলে বিদায় বলে দিয়েছেন। এবং গতকালকের ম্যাচটাই তিনি কিন্তু ম্যানচেস্টার সিটির হয়ে সর্বশেষ ম্যাচ খেলে ফেলেছেন তার ক্যারিয়ারে। এবং সেই ম্যাচটাতে কিন্তু তিন এক গোলের বিজয় হয়েছে ম্যানচেস্টার সিটি। এই ম্যাচে জয়টাকে ছাপিয়েও কিন্তু কেভিন ডি ব্রুইনার বিদায়টাকে আসলে তাদের ফ্যানরা অনেক আবেগের সাথে নিয়েছেন এবং অনেক ফ্যানকে দেখছিলাম তারা কাঁদছিলেন, পাশাপাশি তাদের যে কোচ ছিলেন গার্দিওলা, তিনি কিন্তু অঝরে কাঁদছিলেন। এবং ফ্যানরা পাশাপাশি যারা ক্লাব কর্মকর্তা রয়েছে তারাও কিন্তু ইমোশনাল হয়ে পড়েছিলেন, তার সতীর্থরা ইমোশনাল হয়ে পড়েছিলেন। তিনি তার বিদায়ের যে বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে আসলে এই ম্যানচেস্টার আমার কাছে হোম এবং এখানে আমার সন্তানরা বড় হয়েছে, আমি কিন্তু কখনোই এই ম্যানচেস্টারকে ভুলবো না। এবং এখানে কিন্তু আমার অনেক বন্ধু তৈরি হয়েছে যারা কিনা জীবনের শেষ পর্যন্ত আমার সাথে আসলে থাকবে এবং আমার সাথে তাদের যোগাযোগ থাকবে, এটাই আমি আশা করি। এবং আরও তিনি বলেছেন যে আসলে ম্যানচেস্টারের যারা ফ্যান তারা আমাকে সবসময় একজন ভালো প্লেয়ার এবং আমার বেস্টটা দেওয়ার ক্ষেত্রে অনেক সহায়তা করেছেন এবং আমি তাদের সবাইকে মনে রাখবো এবং আমার অনুপস্থিতিতে আসলে এই ক্লাব আরও অনেক অনেক বেশি টাইটেল জিতুক, এটাই আমি চাই। তো আমার মনে হয় যে আসলে ম্যানচেস্টার সিটির হয়ে কেভিন ডি ব্রুইনার প্রস্থানটা আসলে তাদের যারা ফ্যান রয়েছে তারা অবশ্যই একটু হলেও ইমোশনাল হয়ে পড়েছে, কারণ হচ্ছে এত বড় একজন প্লেয়ার এবং এত সময় ধরে এই ক্লাবটাকে সার্ভিস দিয়েছেন, অবশ্যই এই ক্লাবটাকে তিনি ওন করেছেন বলে আসলে তার ফ্যান থেকে শুরু করে ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই কিন্তু কান্না করছিলেন। ম্যানচেস্টার সিটি থেকে প্রস্থানের পরে আসলে তিনি কোন টিমে যাচ্ছেন এটা নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে। তবে আমার মনে হয় খুব শীঘ্রই তিনি এই বিষয়টা ক্লিয়ার করবেন যে তিনি কোন টিমের হয়ে আসলে নেক্সটে খেলতে যাচ্ছেন ম্যানচেস্টার সিটির পরে। তবে ম্যানচেস্টার সিটিতে আসলে কেভিন ডি ব্রুইনার প্রস্থানের পরে কিন্তু ম্যানচেস্টার সিটির মিডফিল্ড জোনটাতে আমার মনে হয় কিছুটা দুর্বলতা লক্ষ্য করলেও করা যেতে পারে রিসেন্ট ম্যাচগুলোতে যেগুলো সামনে তারা খেলবে। তবে আমার মনে হয় প্রত্যেকটা টিমেরই কিন্তু নিজস্ব কৌশল থাকে, আমার মনে হয় সেই কৌশল অবলম্বন করে ম্যানচেস্টার সিটিও এগিয়ে যাবে এবং কেভিন ডি ব্রুইনাও তার ভবিষ্যতে যে টিমে যোগ দিবেন সেই টিমের হয়ে তিনি দুর্দান্ত পারফরমেন্স করবেন। And thanks for watching.